সহায়ক ভূমিকা পালন করতে পারবে। এর বাইরে আমাদের বিভিন্ন পল্লী বিদ্যুৎ এবং এখানে তো শুধু পল্লী বিদ্যুৎ ইনশাআল্লাহ আমাদের গ্রহণযোগ্য ভোট অনুষ্ঠানের সকল কার্যক্রম প্রায় সমাপ্তির দিকে। কাছে আমাদের একটা অনুরোধ যে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বা তাদের ফর্মাল চ্যানেল ব্যবহার করে অনেকে ফেক নিউজ প্রচার করার চেষ্টা করে, তো এভাবে জনমনে বিভ্রান্তি তৈরি হয়। তা আপনাদের যারা সংবাদ আপনারা ধরিয়ে দিবেন। আমরা
করা হবে এটা বললে তো যারা ব্যবহার করবেন তারা আমাদের প্রস্তুতি যথেষ্ট ভালো অবস্থা আছে।
না, প্রস্তুতি কেমন আছেন, কিভাবে?
আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার তিনটি যে সংসদীয় আসন, এই সংসদীয় আসনে গণভোট এবং সংসদীয় নির্বাচন সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষভাবে আয়োজনের জন্য এবং অনুষ্ঠান সম্পন্ন করার জন্য আমরা নিয়মিত যে সভাগুলো করে থাকি, এটি আজকে আমরা এই সভাটি এখানে অনুষ্ঠান করলাম।
এতক্ষণে ফের স্যার সরান, হাত সরান।
আপনারা আনন্দিত।